Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, বরবটি আলুর ভাজি। এটা আমি হাতে মেখে করেছি। তো কিভাবে করলাম রেসিপিটা দেখিয়েছি বন্ধুরা, তোমরা অবশ্যই দেখে নিও, আশা করি ভালো লাগবে। আর এত টেস্টি একটা খাবার, সত্যি কথা বলছি, দারুণ লাগে খেতে। তো রেসিপিটা শেয়ার করেছি বন্ধুরা, তোমরা দেখে নিও। রাধে রাধে বন্ধুরা, Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, আর কিভাবে করলাম অবশ্যই তোমরা এটা দেখে নিও। তো চলো বন্ধুরা, রেসিপিটা তোমাদের দেখাই, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, চলে এলাম রেসিপিটা দেখাতে। তো এখানে আমার বরবটি কাটা আছে, দেখো এইভাবে কেটেছি, আর আলুটা সরু সরু করে কেটেছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি যেটাই বানাবো সেই কড়াইতেই আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এখানে আছে কিছু গুঁড়ো মশলা, একটা তেজপাতা আছে, কালো জিরে, লঙ্কার গুঁড়ি আছে হাফ চামচ, হলুদ গুঁড়ি আর ধনে গুঁড়ি। আর এখানে আছে সামান্য একটু আদা রসুনের পেস্ট। তো বন্ধুরা, আমি এবার সমস্ত উপকরণ একসঙ্গে দিয়ে দেব। দেখতে থাকো, সত্যি এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এখানে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেব। বন্ধুরা, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব বন্ধুরা পরিমাণ মতন তেল। আর সামান্য একটু, আমি খুব বেশি জল দেব না, এইটুকুনই জল দেব। যে রসুন আদা পেস্টের যে ইয়েটা ছিল ওইটার জলটুকুনই আমি দিয়ে দেব। এবার এটাকে আমি সুন্দর করে মিলিয়ে নেব। তো বন্ধুরা, এটা খেতে অসাধারণ লাগে, তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখো, আমি কথা দিচ্ছি, দারুণ লাগে। ভাত দিয়ে বলো, রুটি দিয়ে বলো, খুব সুন্দর লাগে খেতে। তবে আমি এক হাতে মাখাতে পারছি না, আমি ক্যামেরাটা অফ করে এটা সুন্দর করে মেখে নিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সামান্য একটু চিনি দেব, সামান্য পরিমাণে একটু চিনি দেব।
তো বন্ধুরা দেখো, আমি সুন্দর করে মেখে বসিয়ে দিয়েছি চুলার উপরে। গ্যাসটা একটু আমি ধিমে করে রেখেছি। আর এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দেব বন্ধুরা। এটাকে ঢাকা দিয়ে দিয়ে ধীরে ধীরে রান্না করতে হবে। তো তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর কথা দিচ্ছি, খুব টেস্টি খাবার এটা। একটা সবজির সঙ্গে, এই সবজিটার সঙ্গে একটু ডাল হলে ব্যাস আর কিছুই লাগবে না। তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, আবার তুলে আবার একটু দেখাবো কোন পর্যায়ে আছে না আছে। তো কিছুক্ষণ আমি সময় বলছি না, কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রায় আমি 6 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ঢাকনা খোলার পরে এই পর্যায়ে এসছে। তো যেহেতু আমি সামান্য একটু জল দিয়েছি, আর এদিকে পেঁয়াজ টমেটো থেকে তো একটু জল বেরোবে, তো এটা আমি পুরোই শুকিয়ে ফেলবো। তাই আবার আমি এটাকে ঢাকা দেব। ঢাকা দিয়ে দিয়ে এটাকে করতে হবে রেসিপিটা। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা, টেস্টি টেস্টি রেসিপি। বন্ধুরা আরও চলে এলাম 5 মিনিট 6 মিনিট পরে। দেখো জলটা একদমই শুকিয়ে গেছে, দেখতেই পারছো। আর তোমরা ভাবতে পারো সব কাঁচা মশলা দিয়েছি, কাঁচা গন্ধ বেরোতে পারে। একদম কথা দিচ্ছি, কোনো কাঁচা গন্ধ বেরোবে না। এবার জলটা শুকানোর পরে এবার এটাকে সুন্দর করে আরও কিছুক্ষণ আমি এইভাবে ভাজতে থাকবো। সব গন্ধ, কাঁচা গন্ধ সব চলে যাবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বারবার বলছি। তো বন্ধুরা আর 2-3 মিনিট আমি এইভাবে ভাজতে থাকবো, একটু আঁচটা বাড়িয়ে দিয়ে। তো আর ভিডিওটা বাড়াবো না বন্ধুরা। কেমন লাগলো হাতে মেখে বরবটি আলু ভাজি অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে বন্ধুরা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। আর একবার নামিয়ে তো অবশ্যই দেখিয়ে দেব কেমন হয়েছে। বাই, টাটা বন্ধুরা।